Good morning guys, এখন বাজে 7:30। বেড়াতে চলেছি আমি সাঁতারে। আজকে সকাল সকাল ব্লগটা শুরু করলাম, শুক্রবারের সকাল। নতুন ব্লগে আপনাদের স্বাগত। আজকে ছোট বেবি সকাল সকাল উঠে গেছে বলে ঘর থেকেই ব্লগটা শুরু করতে পারলাম। অন্যদিন ছোট বেবি ঘুমায়, তা ব্লগটা শুরু করি না, বেকার ওর ঘুম ভেঙে যাবে বলে। তো আজকে ওর ঘুম ভেঙে যাওয়াতে সকাল সকাল ব্লগটা শুরু করে দিলাম। এখন 7:30। মমতা উঠে পড়েছে, চটি তুলে খাটে দিয়ে দিচ্ছে। নিচে রেখে দাও, নিচে রেখে দাও, জুতো খাটের উপর তোলে না কেউ। হ্যাঁ থাক।
কি রাখ, নিচে রাখ, নিচে।
আহা, জুতো নিচে রাখো, সারা দুনিয়ার নোংরা থাকে জুতোতে, রাখো নিচে। বকবো কিন্তু এবার আমি বলেছি নিচে রাখো। তাহলে কি আনবো আসার সময়?
মাংস।
মাংস। ছোট বেবি টাটা, আমি চুপুক চুপুক করতে যাচ্ছি। এই তুমি দেখেছিলে না চুপুক চুপুক?
ওই কি হোল্ডারটা ঠিক করে দিও এসে।
হ্যাঁ করবো কি, আঠা নিয়ে আসতে হবে তো।
আঠা এসে দেবো। টাটা করে দাও বাবাকে, টাটা করো,
টাটা টাটা,
টাটা করো, তুমি টাটা করো, করো। বাবা।
Thank you. আমাদের সাঁতার কমপ্লিট। সাঁতার থেকে ওঠার পরে আবার ভিডিও করছি। জলে থাকার সময় ভরসা হয় না ফোনটা নিয়ে ভিডিও করার, ব্লগ করতে গিয়ে ফোনটাই না ভোগে চলে যায়। এটা আমাদের একটা সিস্টেম, বাড়ি যাওয়ার সময় আমাদেরকে এই আউট লেখা খাতাটায় সই করে দিতে হয়। কোথায়?
আমাদের এই সাঁতারের জায়গাটায় খুব সুন্দর গাছপালা দিয়ে সাজানো রয়েছে এবং বাচ্চাদের জন্য কিছু রাইডস রয়েছে। বিকেলের দিকে বাচ্চারা এসে ভালোই ভিড় করে এখানে। পড়াশোনা শেষ করে কিছু স্কুলের ছেলেমেয়েরাও আসে এখানে এই সমস্ত রাইডসগুলো চড়ার জন্য। প্রায় দিনই ওদের সঙ্গে দেখা হয়, আজকে আসেনি, আজকে ফাঁকা। সেদিনকে আমি ছেলেকে এনেছিলাম, এটা চড়িয়েছি, এটা চড়িয়েছি, সব চড়িয়েছি। চ বাড়ি যাওয়া যাক। ছোট বেবির জন্য এখান থেকে 250 মাংস নিয়ে নেবো। এদের মাংসটা খুব ভালো হয়, ফ্রেশ মাংস একদম থাকে এদের। হাড় দেখেই দাও, সলিডগুলো ছিবড়ে হয়তো ভালো লাগে না খেতে।
একটুখানি বেশি হচ্ছে, 72 টাকা, 70 টাকা।
রাস্তায় মায়ের জন্য মুসম্বি কিনে এনেছি, ভালোই পেয়েছি আজকে। এটা মাকে দিয়ে দিয়েছি। এবার ছেলের জন্য মাংসও কিনে এনেছি, ওখানে রাখা আছে মাংস। হ্যাঁ, আর মমতার ছেলে ওপরের ঘরে গান ফান শুনছে শুনলাম, তো চলুন ওপরের ঘরে যাওয়া যাক। ইয়ে ছোট বেবি,
করো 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 আবার করো।
আছো ছোট বেবি, আছো, পালাচ্ছ কেন? আছো, একটা হামি খাই, আছো আছো না, একটাই তো হামি।
এই ওর মাথাটা কোথাও ফুলে গেছে দেখাও।
এই মাথা ফাটা বেবি, এই বাবা তোর মাথা ফাটা, কি হবে কি হবে?
আর একটু হলে আজকে মাথাটা ফাটতো।
হ্যাঁ আসো, আদর খেয়ে যাও, আসো আদর খেয়ে যাও। আমাদের ছোট বেবি বাবা আদর খায়। নাও না, শুয়ে পড়ো, একটু আদর। না না ভালো বেবি, কেউ বিরক্ত করবেন না ছোট বেবিকে। দুপুরবেলা আমি ঘুম থেকে উঠলে বিকেলবেলা আমি ছাদে নিয়ে যাবো ছোট বেবিকে। হ্যাঁ হ্যাঁ।